খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
নমস্কার, খবর চব্বিশ ইন্টু সাথে আপনাদের স্বাগত। বাংলায় একটা প্রবাদ বাক্য আছে, সাপের লেখা বাঘের দেখা। মানে সাপে যদি কপালে লেখা থাকে, বলে ভাগ্যে যে সাপে সর্পদংশন হবে, আর ব্যাগ দেখা হলে তো মৃত্যু অনিবার্য। হ্যাঁ, সুন্দরবনে কাঁকড়া ধরতে গিয়ে বাঘের হামলায় মৃত্যু হলো এক মৎস্যজীবীর। গোসাবা ব্লকের কুমিরমারি গ্রাম পঞ্চায়েতের দক্ষিণ পাড়ার বাসিন্দা ছিলেন দীপক মণ্ডল, তিপ্পান্ন বছর বয়স। রবিবার সুন্দরবনে কাঁকড়া ধরতে গিয়েছিলেন তিনি। তার সঙ্গে আরও কয়েকজন ছিল। নিজেরই নৌকা নিয়ে কাঁকড়া ধরতে যান তিনি। সেই নৌকাতেই ফেরানো হলো দীপঙ্করের বাঘে খোবলানো দেহ। জানা গিয়েছে, রবিবার দাদা সুদীপ মণ্ডল ও দুই প্রতিবেশী দেবু মণ্ডল, ভোলা মণ্ডলের সঙ্গে সুন্দরবনে যান দীপক। সুন্দরবন ব্যাঘ্র প্রকল্পের অন্তর্গত হরিখালি এলাকায় খাঁড়ির মধ্যে কাঁকড়া ধরার জন্য চার ফেলার সময় বাঘের হামলা হয়। বাঘটি পেছনে ম্যানগ্রোভের ঝোপের ভেতর লুকিয়ে নজরদারি চালাচ্ছিল। মৎস্যজীবীদের দল যেতেই হামলা চালায়। আচমকায় ঝাঁপিয়ে পড়ে দীপকের ওপরে। ঘাড়ে কামড় বসাতেই নদীর জলে পড়ে যান তিনি। দীপকের দাদা জানান, তার চোখের সামনেই বাঘটি দীপকের দেহটি নিয়ে যাওয়ার চেষ্টা করেছিল। এরপর শুরু হয় বাঘে মানুষের লড়াই। দীপকের দাদা ও অন্যান্য সঙ্গী নৌকায় থাকা লাঠি ও বৈঠা নিয়ে বাঘের পিছু ধাওয়া করে। বাঘটিকে সামনে পেয়েই হাতে থাকা লাঠি ও বৈঠা নিয়ে চিৎকার করে ভয় দেখাতে থাকে। প্রথমে কিছুতেই শিকার ছাড়তে চাননি দক্ষিণ রায়। বাঘের সে কি গর্জন তর্জন! তবে ওই তিনজনের অসীম সাহসের সামনে হাল ছাড়ে বাঘ বাবাজি, জঙ্গলে ঢুকে যায় সে। এরপরেই দীপকের নিথর দেহ নিয়ে সোমবার সন্ধ্যায় কুমিরমারি গ্রামের দক্ষিণপাড়া এলাকায় জেটিঘাটে এসে পৌঁছান তারা। সুন্দরবন উপকূল থানার পুলিশ এসে মৃতদেহটি উদ্ধার করে ময়নাতদন্তের জন্য পাঠিয়েছে। পরিবারের দাবি, বৈধ অনুমতি নিয়েই কাঁকড়া ধরতে গিয়েছিল ওই দলটি। তবে এমন পরিণতিতে কান্নায় ভেঙে পড়েছেন পরিবারের সদস্যরা। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, খবর চব্বিশ ইন্টু সাত।